আসসালামু আলাইকুম সুধী দর্শক, অফার অফার অফার। আজকে আপনাদের একটি মুরগির ফার্ম দেখাচ্ছি। দেখেন কত চকচকা মুরগি, সেই অফার চলছে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই মরিচা মধ্যপাড়া বড়বাড়ি ফজলু সরকারের বাড়িতে তো এই ফার্মটা দেওয়া হয়েছে। তো আপনারা সেই ফার্মে আসলে একশো ষাট টাকা কেজির মুরগি পাবেন। তো মাশাআল্লাহ খুবই ভালো কারিগরের মাধ্যমে তো মুরগিগুলা লালন পালন করা হয়েছে। দেখেন প্রায় আর কিছু মুরগি আছে তো বিক্রি হচ্ছে, তো দুই চার দিনের ভিতরেই বিক্রি হবে। তো সেই অফার দেওয়া হয়েছে। তো আপনারা হাট বাজার অনেকেই অনেক দামের মানে অনেক দাম দিয়ে কিনেন, কিন্তু এইখানে অফার দেওয়া হয়েছে একশো ষাট টাকা কেজি। তো এ বিক্রি হচ্ছে মরিচা মধ্যপাড়া ফজলু সরকারের বাড়িতে। তো আপনারা আসলেই এই মুরগিগুলা পাচ্ছেন। তো সকলেই এখান থেকে মুরগি নিচ্ছে। তো আমাদের সাথে আরও দুই চারজন লোক আছে, এই যে আমার এক ভাতিজা, তো আমার এক ভাগনা। তো মাশাল্লাহ, তো সেগুলোই আপনাদের দেখালাম। দেখেন কত সুন্দর খাদ্য খাচ্ছে। আর এগুলো ভালো কারিগর দিয়ে লালন পালন করা হয়েছে। দেখেন কত চকচকা ঝকঝকা।
এটাতে মানসম্মতভাবে করা হয়।
তো এই এই পোলট্রিগুলা কিন্তু মানসম্মত মতো আছে। তো নতুন ফার্ম আর খুবই ভালোভাবে লালন পালন লালন পালন করা হয়েছে। তো আপনারা দেখে শুনে এই পোলট্রি মুরগি কিনবেন।
তামিমের কর্মচারী দেখো, তামিম কর্মচারী।
আর বাচ্চারা তো মাশাল্লাহ এই পোলট্রি মুরগি ছাড়া তো ভাতই খায় না। আর হলো সেই আপনাদের আরেকটি আছে পাঙ্গাস মাছ আর পোলট্রি, মাশাল্লাহ এইটাই বেশি খায়। আর এখন ধানের সিজন আসতেছে, তো সেই ধানের সিজনের মধ্যে তো আপনারা কম টাকায় তো আপনারা নিতে পারবেন এই পোলট্রি মুরগি।
এই যে জল পরে দেখাও।
তো যোগাযোগের ঠিকানা তো আপনাদের বলছি, তো আবারও বলে দিলাম, মরিচা মধ্যপাড়া ফজলু সরকারের বাড়িতে। তো আপনারা আসলেই তো এখান থেকে পোলট্রি মুরগি নিতে পারবেন। একশো ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি। অফার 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 চলছে। তো এই অফারটা পাঁচ সাত দিন এরকম থাকবে, তারপরেই কিন্তু শেষ হয়ে যাবে। তো মুরগিগুলা কিন্তু লালন পালন করা হয় পঁচিশ থেকে পাঁচচল্লিশ দিনের ভিতরেই। তো এগুলা পাঁচচল্লিশ দিনের ভিতরে বিক্রি করা হয়। দেখেন কত,
বলে তো পঁয়ত্রিশ দিন চলে এখন বর্তমান সময়।
হ্যাঁ, তো আপনাদের সেই পোলট্রির ফার্মটা দেখালাম। তো এটা কিন্তু একদম রাস্তা সংলগ্ন, এই যে দেখেন রাস্তা। তো আপনারা যদি মোটর সাইকেল নিয়ে কোনো যানবাহন নিয়ে আসেন তাহলে আসলেই ডাইরেক্ট রাস্তার সাইডেই তো আপনারা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।